ক্রেতা সেজে স্বর্ণালঙ্কার দেখতে এসে স্বর্ণ ব্যবসায়ীকে গ্যাস স্প্রে করে অজ্ঞান করে গয়না লুট করে নির্বিঘ্নে পালিয়ে গেল দুষ্কৃতী। ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ার জেলার কামাখ্যাগুড়ি শান্তিনগর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কামাখ্যাগুড়ি শান্তিনগর এলাকার একটি দোকানে এক মহিলা ও এক পুরুষ ক্রেতা সেজে সোনার গয়না কিনতে আসেন। ব্যবসায়ী তাদেরকে বিভিন্ন ধরনের গয়না কাউন্টারের উপরে বের করে দেখাতে থাকেন। সেই সময় পুরুষ ক্রেতা সুগন্ধির মাপের ছোট একটি স্প্রে বের করে ব্যবসায়ীর মুখে স্প্রে করে দেন। এরপরেই ব্যবসায়ীর সংজ্ঞা চলেতে থাকলে তাকে ধরে দোকানের চেয়ারে বসিয়ে দেন ওই পুরুষ ক্রেতা। এরপর এই স্বর্ণ ব্যবসায়ী পুরোপুরি অজ্ঞান হয়ে গেলে বেশ কিছু স্বর্ণালঙ্কার নিয়ে চম্পট দেয় তারা। ঘটনার পর আশেপাশের ব্যবসায়ীরা ওই সোনার ব্যবসায়ীকে দোকানের কাউন্টারের ওপর অজ্ঞান অবস্থায় দেখতে পেয়ে খবর দেয় কামাখ্যাগুড়ি পুলিশ ফাঁড়িতে। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় কামাখ্যাগুড়ি ফাঁড়ির পুলিশ। পুলিশ সিসিটিভি দেখে ঘটনার তদন্ত শুরু করেছে।
আমাদের এক স্বর্ণ ব্যবসায়ী দীপক, ওর দোকানে আজকে আনুমানিক সন্ধ্যা ঠিক আটটার সময় ও দোকানে বসেছিল। তারপরে আশেপাশের লোক দেখতে পারে ও সেন্সলেস হয়ে পড়ে আছে। তারপরে সেখানকার ও ওকে রেস্কিউ করে হসপিটালে নিয়ে যায়, বলে ওকে কোনো একটা কিছু স্প্রে করে ওকে সেন্সলেস করে ওর দোকানের সমস্ত জিনিস লুটপাট করে নিয়ে যায়।
কত টাকা জিনিস হতে পারে আনুমানিক?
হ্যাঁ,
কত টাকা জিনিস হতে পারে এখন পর্যন্ত কিছু আইডিয়া?
সেটা তো এখন আইডিয়া নেই। ও মানে ওকে নিয়ে গেছে কুচবিহারে, ওর যাতে সেন্সটা ফিরে আর কি, ওই বলতে পারবে আর কি সেন্স ফেরার পথে। তবে আমরা যারা স্বর্ণ ব্যবসায়ী আছি আমরা খুব কামাখ্যাগুড়িতে খুব আতঙ্কিত এই কারণে। এর আগেও দু তিনবার এই টাইপেরই ঘটনা ঘটে গেছে।
আমরা যেটা শুনতে পেলাম সেটা হলো আহ, কোনো ক্লোরোফর্ম বা ওই জাতীয় কিছু স্প্রে করে তাকে অজ্ঞান করে নিয়ে তার দোকানের থেকে আহ, মূল্যবান সামগ্রী নিয়ে চলে গেছে।
কি নিরাপত্তার একটা অভাব রয়েছে স্থানীয়রা বলছেন, কি বলবেন বিষয়টা নিয়ে?
এটা আমাদেরও দাবি ছিল, দীর্ঘদিনের দাবি যে এটা নিরাপত্তার অভাব বোধ করছি আমরা কামাখ্যাবাসী হিসেবে। আর বিশেষ করে আমাদের এই সোনার দোকানগুলোর অতিরিক্ত নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা সরকারের পক্ষ থেকে ছিল, কিন্তু এখানে সেভাবে কার্যকরী করা হয় না। মুসলিমভাবে এরা চৌপতিতেই বেশিরভাগই ওরাই করে, কিন্তু চৌপতি ছাড়া আরো যে সোনার দোকান আছে বিভিন্ন জায়গায় বা অন্যান্য ব্যবসা প্রতিষ্ঠান আছে, সেই সমস্তগুলোর দিকে নজর এরা কম দেয়। আমাদের অবিলম্বে দাবি থাকবে পাবলিকের, সাধারণ লোকের চলাফেরা যাতে নিরাপত্তা থাকে, সেই সঙ্গে দোকানদারদের নিরাপত্তার ব্যবস্থা সুনিশ্চিত করতে হবে, নচেত আমরা বৃহত্তর আন্দোলনে অবতীর্ণ হব।